বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমান আর নেই, এ বিষয়ে যা জানা গেছে বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের পক্ষ থেকে জানানো হয়েছে এবং নিশ্চিত করা হয়েছে যে আজ মঙ্গলবার চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সমাবেশে প্রধান বক্তা হিসেবে থাকার কথা ছিল আব্দুল্লাহ আল নোমানের। চট্টগ্রাম নয় আসন থেকে তিনবার এমপি নির্বাচিত নোমান খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় মৎস্য এবং খাদ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি আজকে মঙ্গলবার সকালে ছয়টার দিকে বাড়িতে মৃত্যুবরণ করেন, কিন্তু তার আগে তাকে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, স্কয়ার হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত ঘোষণা করা হয় এবং বাসায় তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন। তবে কি কারণে কেন অসুস্থ হয়ে পড়েছিলেন সেটা নিয়ে কিন্তু বিস্তারিত জানাননি। বিএনপির এই বর্ষিয়ান নেতার মৃত্যুতে বিএনপির পক্ষ থেকে শোক প্রস্তাব করা হয়েছে এবং তার জানাজার বিষয়টি এখনও নিশ্চিত করা হয়নি কোথায় হবে। তবে সম্ভাবনা আছে, যেহেতু তিনি ঢাকায় মৃত্যুবরণ করেছেন, তাকে পার্টি অফিসের সামনে আনা হতে পারে এবং পার্টি অফিসের সামনেই তার প্রথম জানাজা হবে। পরবর্তীতে তাকে কোথায় দাফন করা হবে সে বিষয়ে কিন্তু এখনও জানানো হয়নি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার মৃত্যুতে গভীর শোক জানিয়েছে এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে।